আল্লাহ পাক বলেন আমার দেওয়ানের সিস্টেম হইল কামাসালি হাব্বাতিন আম্বাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহ পাক বলেন আমার এখানে দেওয়ানের সিস্টেমটা হইল তুমি রাখবা এক, আর আমি সুবহানাল্লাহ মেসাল দিতেছেন ধান, ধান তুমি আমার নামে বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া একটা ধান তুমি মাটির নিচে রাখছো, তো আল্লাহ পাক একটা ধান থেকে একটা গাছ, কও না, একটা ধান থেকে একটা গাছ থেকে সাতটা তার ঢাল, কও না কয়টা? সাতটা ঢাল, প্রত্যেকটা ঢালের মাথায় এরকম ভাবে একটা একটা ছড়া, প্রত্যেকটা ছড়ার মধ্যে 100 100 করে ধান, তো মোট কয়ত হইল? কামাসালি হাব্বাতিন আম্বাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। মিলতেছে কিনা? ধান রাখছো কয়টা, গাছ হইল কয়টা, শাখা হইল কয়টা, প্রত্যেকটা শাখার মধ্যে ধান দেওয়া হয়েছে কয়টা, মোট ধান পাওয়া গেল কয়টা, রাখলা কয়টা, পাইলা কয়টা? কামাসালি হাব্বাতিন, পড়ো না, কামাসালি হাব্বাতিন আম্বাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। আল্লাহ পাক বলেন তুমি এটা তো ধান দিয়া কইলাম, আরেকজনে লাগাইছে জাম গাছ, ও না কি গাছ? তো জামের দানা একটা মাটিতে রাখা হইল, এটা গাছ কয়টা বেরিয়েছে? একটা। জাম ধরে কয়টা? 100, 700। একটা জাম গাছে 700 জাম গাছ, 700 জাম হয়। ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহ পাক বলেন ধান থেকে জাম গাছে গেলে দেখবা তোমার হিসাবে আর কুলাইব না। তখন এরকম আরো আছে, বেতন গাছে কয়টা ধরে? বেতন ছিল না, বেতন। সুবহানাল্লাহ, এটার নাম হইল ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহ কাউকে পছন্দ করলে সেখানে 7 আর 700-র অঙ্ক রাখেন না, বরং এটাকে অগণিত বানাইয়া দেয়। তাইলে আল্লাহ পাকের এখানে তুমি রাখছো তিন জিনিস, হিসাব মতন আইন মতন পাওনের কথা 30 জিনিস, কয় না? এটা আল্লাহ পাকের একটা আইন আছে যে যে কোনো নেক আমল করলো সে একটা সওয়াব পাই দেওয়া হবে কয়টা? 10টা। এটা একটা সাধারণ নিয়ম, কিন্তু অসাধারণ নিয়মে গেলে কিন্তু অনেক।
তো আল্লাহর কাছ থেকে তুমি বিনিময় পাইতা জবাব, পয়গম্বরের কাছ থেকেও এরকম দিছ 3, পাইবা 30। তো মিনিমাম তোমার কাছে জমছে কত? 60। এই 60টা পুরাটাই খাইয়া লাইবা তুমি একা একা? কয় না না না, আমি খাবো না। আসসালামু আলাইনা, আমি ইমাম, আমি নিলাম, আমি ব্যবহার করব, আমার পিছনে যত মুরিদ, যত মুক্তাদি, যত মুসল্লি, যত মুহিব্বিন, যত আশিকিন, যারা আমাকে মহাব্বত করে, সকলকে লইয়া আমি এটাকে ব্যবহার করব, নিব। এই রহমত আমি একা নিব না। আসসালামু আলাইয়া বলা হয় নাই, কও না, আসসালামু আলাইয়া বলা হয় নাই, কি বলা হয়েছে? বেশ কম কি একটা সিগায়ে ওয়াহেদে মুতাকাল্লিম, আরেকটা কি সিগায়ে জমা মুতাকাল্লিম। ওয়াহেদ মুতাকাল্লিম রাখেনি, একা একা নেয় নাই, বরং পুরা পুরা মজমা, পুরা জামাত, পুরা তার যা আছে সবাইকে নিয়ে বলে, একা নয়। আসসালামু আলাইনা, এক যারা আছে এরা তো আছে। এর 2 নম্বর হইল ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, আমার সঙ্গে যুক্ত নয় তবে দুনিয়ায় বসবাস করে। কও না, আমার সঙ্গে যুক্ত নয় তবে কি দুনিয়ায় বসবাস করে যত আল্লাহর বান্দা সকলের মধ্যে মিলাইয়া দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন তুমি সকলকে মিলাইয়া দাও, তোমার নিজে যেটা আছে এটার এক বিন্দু কমবে না, এটার এক বিন্দু কি কমবে না। আর যত মানুষকে তুমি বিলাইয়া দিলা, মানুষের সংখ্যা যত বাড়বে, তোমার নেকামলের সংখ্যাও তত বাড়বে।